আপনি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছেন যখন মনে হয় সব কিছু থেমে গেছে? আমরা সবাই জীবনের কোনো না কোনো মুহূর্তে সমস্যার সম্মুখীন হই। যখনই কোনো বিপদ আসে, আমাদের মনে হয়, আমি কি পারবো? ঠিক সে সময়ে আল্লাহর একমাত্র আশ্বাস, তিনি কোরআনে বলেন, কষ্টের সাথে সাথে স্বস্তিও আছে। আজকে আমি আপনাদের সেই রহস্যময় সত্য ও প্রেরণার কথা বলবো, যা আপনার জীবনের প্রতিটি বাধাকে চ্যালেঞ্জের পরিবর্তে সুযোগে রূপান্তরিত করতে সাহায্য করবে। আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের জীবন বৃত্তান্তে আমরা অনেক শিক্ষা পাই। দেখেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন, তখনও তিনি ভেঙে পড়েননি, মনোবল হারিয়ে ফেলেননি, বরং সব সময় আল্লাহর ওপর বিশ্বাস রেখেছিলেন। তাদের জীবন থেকে আমরা শিখতে পারি যে জীবনের সংগ্রামগুলোই আমাদের চরিত্র ও ধৈর্য গড়ে তোলে। এই উদাহরণ আমাদের অনুপ্রেরণা যোগায়, যেন আমরা নিজেরাই কঠিন পরিস্থিতিতে শক্ত থাকতে পারি। আচ্ছা, কষ্টের মুহূর্তগুলো কি কখনো আল্লাহর সাথে শেয়ার করেছিলেন? আল্লাহকে কখনো কেঁদে কেঁদে বলেছিলেন আপনার সমস্যার কথা? অধিকাংশের উত্তর হবে না। দোয়া আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। যখনই মনে হয় যে আমরা একা, তখন মনে রাখবেন আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন। নিজের ব্যথা, কষ্ট ও আশা আল্লাহর সামনে তুলে ধরবেন। যখন আপনার হৃদয় সত্যিকারের প্রার্থনা করে, তখন সেই প্রার্থনা আল্লাহ ফিরিয়ে দেন না, তিনি আপনার জন্য সঠিক সমাধান নিয়ে আসেন। আচ্ছা, জীবনে কি এমন বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চান না, যখন আপনি মনে মনে আল্লাহকে সমস্যার কথা বলছেন আর উনি শুনে নিয়েছে? জীবনের জীবন কেবল কষ্ট আর সংগ্রাম নয়, বরং এটা আমাদের শিক্ষা, পরিশ্রম ও সৃজনশীলতার মঞ্চ। প্রত্যেকটি সমস্যা আসলে আমাদের জন্য এক অনন্য সুযোগ, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার এবং নতুন করে শুরু করার। এই সংগ্রামগুলোই আমাদের মানবিকতা, ধৈর্য এবং সহনশীলতা বাড়ায়। আমরা যখন এই সব কিছু আল্লাহর নির্দেশ অনুযায়ী গ্রহণ করি, তখন প্রতিটি বাধা আমাদের জীবনের একটি নতুন অধ্যায় রূপে প্রকাশ পায়। আমি নিজেও জীবনের কিছু কঠিন মুহূর্তে এই কথাগুলো মনে রেখেছি।
একবার আমার জীবনে এমন সময় আসে যখন সব কিছু থেমে যাওয়ার মতো মনে হচ্ছিল, কিন্তু সেই সময়ে আমার কোরআনের একটি আয়াত, একটি প্রার্থনা আমাকে শক্তি দেয়। আয়াতটি হলো, তুমি কষ্ট পেলে মনে রেখো আল্লাহ তোমার সাথে আছেন। আপনাদের সবার জীবনেও এমন মুহূর্ত এসেছে যেখানে একটি ছোট্ট প্রেরণায় সব কিছু পাল্টে দিতে সক্ষম হয়েছে। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি সেই প্রেরণা আপনাদের সাথে ভাগ করে নিতে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এ বার্তাটি যেন আপনাদের জীবনে আল্লাহর আশীর্বাদ, ধৈর্য এবং প্রেরণার নতুন আলো নিয়ে আসে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আপনারা যেন একটি সুযোগ হিসেবে গ্রহণ করতে শিখেন। যদি এই ভিডিওটি আপনাদের হৃদয়ে প্রভাব ফেলে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানান আপনাদের জীবনে এইখান থেকে কোন বার্তাটি প্রয়োগ করতে চান এবং আপনাদের অনুপ্রেরণাদায়ক কোনো গল্প থাকলে তা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।